খুবই সুন্দর। আমি তো বাড়িটা করার আগে আমি নিজে খোঁজ নিয়েছি যে আমার সম্মানিত টুটুল স্যার আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। plan করে আমরা বাড়ি অলরেডি কমপ্লিট করে বাড়িতে উঠে পড়েছি। এবং আমার খুব ভালো লাগে যে দেশের বাইরে থেকে এবং দেশের মধ্যে বিভিন্ন জেলা থেকে গ্রিন আর্কিটেক্টের নেতৃত্বে বিভিন্ন জায়গায় বড় বড় অ্যাপার্টমেন্ট building তৈরি হচ্ছে। ধন্যবাদ স্যার।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার শতক জমিতে মাত্র চার শতক জমিতে একটা দুই ইউনিট পাঁচতলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ অসাধারণ সুন্দর করে বাড়ির বাইরের এবং ভিতরের ডিজাইনটা তৈরি করা হয়েছে। বা বাইরের ডিজাইনটা এক নজরে দেখলে যে কারোর দৃষ্টি আকৃষ্ট হবে এবং ভিতরের ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যেন প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা স্পেসে প্রত্যেকটা জায়গায় পর্যাপ্ত আলো বাতাস যা প্রবেশ করার সুযোগ থাকে সে ব্যবস্থা রেখে ডিজাইনটা তৈরি করা হচ্ছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে থাকি, যার ফলে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে আমাদের ডিজাইনে কাজ হচ্ছে। আমরা শুধু বাড়ির ডিজাইন করি তাই না, আমরা অনেকে <coughs> যারা সময়ের অভাবে বাড়ি নির্মাণ করতে পারছেন না তাদেরকে আমরা ফুল কনসালটেন্সি দিয়ে আমরা টোটাল বাড়িটা আমাদের অভিজ্ঞ আমাদের যে লোকবল আছে তাদের সমন্বয়ে আমরা বাড়ি নির্মাণ করে দিয়ে আসি। তো দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরবো। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে জায়গাটা এরকম চুয়াল্লিশ ফিট তিন ইঞ্চি একদিকে চওড়া মোট জায়গা, আর একদিকে ছয়চল্লিশ ফিট দুই ইঞ্চি। তো আমরা মূলত চার শতক জমি ব্যবহার করছি এই বাড়িটা ডিজাইন করার জন্য। গ্রাউন্ড ফ্লোরে অর্ধেক অংশ আমরা পার্কিং জোন রাখছি, এখানে বাকি অর্ধেক অংশের জন্য একটা ইউনিট, দুই বেডরুমের একটা ইউনিট রাখছে, এখানে একটা গার্ডের জন্য একটা রুম, একটা বাথরুম, কিচেন একটা ইউনিট রাখা হয়েছে। তো এটা হচ্ছে এন্ট্রেন্স রাখা হয়েছে। তো দর্শক মিনিট, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো কি করে চার শতক জমিতে দুইটা ইউনিট করা হয়েছে, প্রতিটা ইউনিটে দুইটা করে বেডরুম দিয়ে। পার্কিং জোন দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এতে যখন আসবে তখন সাতশো চুরানব্বই স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ডাইনিং পাচ্ছে, এখানে একটা ড্রয়িং, বড় ড্রয়িং, ড্রয়িংয়ের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। ইউনিট বি সেম একই রকম, দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সমানে সাজানো হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এটা পাঁচতলা বাড়ি, তাই এখানে কোনো আপনি পাইলিং খরচ লাগছে না। এখানে যে ফাউন্ডেশন খরচ লাগবে, ফাউন্ডেশন খরচ বলতে আমরা যেটা বোঝাই Footing, short column, grade beam, এ পর্যন্ত আপনি প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। তারপরে একটা খরচ আসবে কাস্টিং খরচ, প্রতি তালা বিম কলাম ছাদ, এটাকে কাস্টিং বলে, কাস্টিং খরচ বলে, এটা আপনি ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে আপনি এই ধরনের একটা স্ট্রাকচার দাঁড় ছয়তলা পাঁচতলা পর্যন্ত দাঁড় করাতে পঞ্চান্ন লক্ষ টাকা খরচ হবে ফাউন্ডেশন বাদে। আর দশ মিনিট এরকম ধর যদি একটা বাড়ি আমি ছবির মতো করে এরকম কমপ্লিট করতে চাই, যেমন আছে তেমন কমপ্লিট করতে চাই, চার শতক জমিতে দুই ইউনিট পাঁচতলা বাড়ির ফাউন্ডেশন সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।